এটা বরণীয় আমার মনে করে লাও তুমি বুড়িয়ে যাওয়ার আগে বাধ্যকের আগে যখন জন্ম নেবে পুরুষ এবং নারী তার মানে সন্তান যখন জন্ম নেয় তার ভিতরে কোন যৌন উত্তেজনা থাকে না আস্তে আস্তে ছেলেরা বড় হয় মেয়েরা বড় হয় মেয়েদের ন বছর ক্রস করলে ছেলেদের বারো তেরো বছর ক্রস করলে আল্লাহ তরফ থেকে একটা নিয়াম আসে যার নাম হচ্ছে জওয়ানি যৌন উত্তাল আল্লাহর নবী বলছেন এটা একটা নিয়াম এটাকে কদর কর এটাকে গানিমাক মনে করো বাধ্যকের আগে যেদিন

আমি বিষয়টা কিন্তু আপনাদের কাছে খারাপ ধরিনি এই বিষয়টা বছর বাংলাদেশে একটা জায়গায় লোক উঠে না আর আপনাদের এখানে এটাই কি অভ্যাস কি আল্লাহ জানে আর দ্বিতীয় নম্বর হচ্ছে বারোটা বেজে গেছে আর বারোটা বাজলে মানুষ উঠবে এটাও একটা স্বাভাবিক আছে আর এখন মানুষ সুগারের রুগী বেশি যারা রাত জাগতে পারে না তো তারপরেও যত জালসা হয় কমিটিদেরকে বলি ভাই এগারোটাই এবার শেষ করার চেষ্টা করেন কাটিহার সব থেকে বেশি রাত জালসা হয় ফজরের পর্যন্ত হয় পরেও দুটো বক্তা থাকে ওদের সকাল আটটা দশটা পর্যন্ত চলে তারা এবছর সব বারোটাই শেষ বারোটাই শেষ বারোটাই শেষ আর বাংলাদেশে তো দশটাই শেষ হয় ওরা একটা বক্তা রাখবে দুটো রাখবে না ইমাম সাহেব কিছুক্ষণ চালালো মেন বক্তা উঠে গেল বাকি যেগুলো নাম থাকে এলাকার ছেলে মেন বক্তাটাই বাস দশটাই শেষ তা উঠিয়েন না এই রসুলের পাঁচটা ওসিয়ত অন্তত আপনারা শুনে যান ধ্যানের সঙ্গে শুনেন আমি খুব লম্বা চওড়া সময় নিব না ইনশাল্লাহ খুব শর্টে শেষ করব এটাই আপনাদেরকে কথা দিলাম তো আপনারা আর উঠিয়েন না তাহলে প্রথম নম্বর হলো জওয়ানি একটা নিয়ে আমা বার্ধক্যের আগে জওয়ানি যৌন উত্তাল একটা নিয়ে তাহলে কি কাজে লাগে ভাই কি কাজে লাগে

একটা মেয়ে সালেহা হবে নামটা সালেহা লাগলে হবে না মুফাসসিররা বলেন ওই মেয়েটি চাকা আমল করবে চাকা আমলের ভিতরে যদি থাকে মেয়েটাকে সালেহা বলা যাবে সল্লাত কম সাহা সালমাত সাহরাহা আহসানাত ফারজাহা আতাত বালাহা যে নারী পাঁচ জায়গা নামাজ

দেখলাম তোমার যৌবন হলো চাপা আর যৌবনের সঙ্গে মেন্টালিটি মিজাজ এর সম্পর্ক থাকে অতএব তুমি ধীর হবে তুমি স্থির হবে তোমার কাছে উত্তেজনা কিছু পাওয়া যাবে না তাহলে তুমি কানেতা হবে স্বামীর যেমন ইনকাম তার উপরে তুমি সন্তুষ্ট চিত্তে দুনিয়া করবে এরপরে আল্লাহ বলছেন হে নারী তোমাদের তিন নম্বর ডিউটি

স্বামীর পারমিশন নিতে হবে ওদের স্বামীর মালের হেফাজত দুই নম্বর হচ্ছে তোমার মাথা থেকে পা পর্যন্ত এই দেহটা মহারানা দিয়ে স্বামী হালাল করে নিয়েছে ওদের দেহটা তোমার নয় এটা তোমার স্বামী শুধু তোমার আমানত দাঁড়িতে রাখা আছে তুমি হবে তুমি আমানত দাঁড়ি করবে এই দেহ দিয়ে পৃথিবীর দ্বিতীয় পুরুষকে তুমি আনন্দ দিতে পারবে না এমনকি হাসির ঝলকেও শুধু

লম্বা অপেক্ষায় থাকতে হবে এর আমি আল্লাহ তোমাদেরকে চাপা যৌবন দিলাম উগ্র যৌবন দিলাম না আর আমার নবী বলছেন যে যৌবনটাকে তুমি নিয়ে আমার মনে করে যেদিন তুমি বার্ধক্যে চলে আসবি তোমাকে বুঝি বলা হবে এবং তোমাকে বুহা বলা হবে তোমাকে যেদিন বজ্রমানির কাউন্টার থেকে বের করে বার্ধক্যের ফ্যান্ডেলে ভরে দেওয়া হবে তুমি হাজার মাথা ঠুকলে

আমাদেরকে সৈন্যের কাজ করতে হবে কোথায় ইসলাম ডুবে গেছে কোথায় ইসলামের বিরুদ্ধে কথা চলছে সেই জায়গায় তোমাকে সচ্চার হতে হবে তোমাকে দেশকে বাঁচাতে হবে তোমাকে দশকে বাঁচাতে হবে দেশের জন্য তোমাকে সিকিউরিটি হতে হবে অতএব তুমি চাপা চৌবন হলে কাজ চলবে না তোমার অনেক দায়িত্ব থেকে গেছে শুধু তাই নয় আল্লাহ পুরুষের জন্য বলছেন ফাইদা করিয়া দিস সলা তুফান তা ফিলার দিয়ে অবতা

ভাইজা কুদিরতি সলা তুফান ফিল আর একটা একটা সুর জুমায় হুকুম দুটো লুকানো আছে নামাজ পড়ো রুজি তালাশ করো নামাজ পড়া যেমন ফরজ রুজি তালাশ করাও ফরজ নামাজ ছেড়ে দিলে যেমন বনহা হালাল উপার্জন ছেড়ে দিয়ে যুবক যদি চুপ করে বসে দিন কাটায় তো এরকম বনহা একটা লোক নামাজে আনহান্দও করছে কুলহ করছে যে নেকিটা পাবে আর একটা লোক ডাক বাংলায় মরে এমনি করে হাতে চানা নিয়ে আর ছিঁড়ে নিয়ে বাদাম নিয়ে বিক্রি করছে বাদাম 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 একই বিক্রি করে নামাজের ভিতরে তেলাওয়াতে দোয়াতে যেমন নেকি আছে হালাল উপার্জন করতে গিয়ে খরিদ্দারের সঙ্গে কথা বলবে মাঠে লিবারের সঙ্গে কথা বলবে এক কথা রুজি তলাশ করতে নিয়ে জবান দিয়ে যতগুলি কথা বের হবে সেটাতেও নেকি আছে হালাল উপার্জন করা ফরজ আর নামাজ পড়া ফরজ আর নামাজ ছেড়ে দিলে যেমন গুণা হবে হালাল উপার্জন ছেড়ে দিয়ে কোনো যুবক বাড়িতে চুপ করে বসে যৌবন অতিবাহিত করলে তারও কাবিরা গুণা হবে অতএব যুবকের উদ্দাল্য গোপন দিয়া দেওয়া হলো এদেরকে যদি চাপা যৌবন তাহলে কি ক্ষতি হতো এরা মেয়েদের মতো চাপা যৌবন যদি পুরুষকে দিত এই পুরুষেরা রাতে লেপে কম্বলে ফুটে গেলে বেলা ১০টা বারোটা পর্যন্ত বিছানা ছাদ বানা ওখান করে থাকতো তাহলে রেল চলবে কি করে বাস চলবে কি করে ডাম্পার চলবে কি করে দোকান চলবে কি করে ফ্যাক্টরি চলবে কি করে কলেজ ভার্সিটি চলবে কি করে এগুলো পুরুষের মাথায় দেশের ইনকামটা করছে অতএব পুরুষে যৌবন জীবনের কাজটা তুক করে ছেড়ে নেবে আমার কাজের ময়দানে থাকবে যৌবনকে সাথে গিয়ে তিন ঘন্টা চার ঘন্টা যদি বিবির কাছেই থেকে যায় তাহলে দোকান চলবে না মার্কেট চলবে না চলবে না বাস ট্রাক এর জন্য আল্লাহ পুরুষের যৌবনটাকে ক্ষণেকে দিলেন কুকুরো দিলেন আর মেয়েদেরকে যৌবনের হেফাজত করতে হবে এই জন্য ওদেরকে ধীর করে দিলেন উত্তাল দিলেন না যদি কোনো পুরুষের যৌবন ট্যানিস পার করে একটা মেয়েকে দেওয়া যায় আর মেয়ে চৌবনটা যদি পুরুষকে দেওয়া যায় পুরুষ বিছানা থেকে বের হবে না এটা দরখাস্ত দিতে হয় না ডেপুটেশন দিতে হয় না ঠিক টাইমে আল্লাহ বডির ভিতর যৌন উত্তালকে দেয় আবার একটা টাইম আছে যৌবনকে কেড়ে নেয় বিশ্ব বলছেন

খালিপুর হাঁ একটা বলা হলো তিন তিন ছয় তিন নয় বারোটা উঠলো এটা বলছে একটাই হয়েছে এই রিচার্জই চলবে এখন মোবাইল দশ দিন চোখ যায় এখানকার লোকের আদতও খারাপ আছে কিছু খারাপ মনে করিয়ে না এটা প্রসঙ্গ বিষয় নিয়ে কথা বলছি তারপরেও উঠছে নাম্বার দুই সেখা তাকা কবলা সুখুমিকা সেখা তাকা কাবলা সুভূমিকা আল্লাহার ন বি কমছে হে মানব আমার উম দল তুমরা কফলতি আল্লাহর আল্লার দাও ভুলে দিও না হারিয়ে দিও না

পৃথিবীতে কিছু নাই সুস্থ শরীর কত বড় নিয়ামত যা রোগ হয়েছে ওকে জিজ্ঞেস করো বলছেন তুমি যতক্ষণ সুস্থ আছো ততক্ষণ জেনে নাও একটা তোমাকে রোগ ধরে নেবে হাজার মাথা ঠুকলেও আর দ্বিতীয়বার সুস্থ শরীর ফিরে পাবে না রোগ দুই রকম একটা ডিজিটাল একটা নর্মাল আজকে জ্বর সর্দি একটু হলো মাথা ব্যথা কালকে ছেড়ে গেছে এটা নর্মালি হয় এক্সিডেন্ট হয়ে গেছে হাড় ভেঙে গেল দু চার ছ মাসের পর ঠিক হয়ে গেল আরেকটা রোগ আছে আপনার বয়সের সাথে সাথে আসবে হাইপ্রালাইসিস না হয় লো প্রেসার না হয় হাই প্রেসার না হয় ডায়াবেটিস সুগার তা যদি না হয় কোলেস্টেরল তা যদি না হয় প্যারালাইসিস এতে যদি না হয় ইয়াদ দাস খো মাথার কথা মনে থাকবে না এই রকম কোন না কোন একটা রোগ আপনার কাছে বয়সের জন্য এসে হাজির হয়ে যাবে বিশ্বনবী বলেন ওই রোগটা যখন আসবে ওই রোগটা মর পর্যন্ত তোমার সঙ্গী হবে অতএব এই রোগ আসার আগে তুমি আল্লাহকে বেশি করে ডেকে দাও পাঁচ ওয়াক্ত মসজিদে যাও पांचों की नमाज पढ़ो